এই যে দেখো বন্ধুরা, আজ আমরা কি শিখব? আজ আমরা শিখব ও এর উচ্চারণ অ, আ, ঔ, হস্য, দীর্ঘ, ওই এর মতো। অ এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো আছে আমরা সেগুলোই শিখব। দেখো এখানে আছে BOX, box. এখানে ও এর উচ্চারণ কিন্তু অ এর মতো, বক্স। বক্স মানে বাক্স। আবার দেখো FOX, Fox. Fox মানে খ্যাকশিয়াল। কিন্তু এই যে এফ এর পরে ও আছে, এই ওটা কিন্তু অ এর মতো কাজ করেছে। ফক্স মানে খ্যাকশিয়াল। DOG, dog. এখানে ডি এর পরে যে ওটা আছে, এই ওটা কিন্তু অ এর মতো কাজ করেছে। DOG, dog. Dog মানে কুকুর। MOP, mop. M এর পরে যে ওটা বসেছে এটাও কিন্তু অ এর মতো কাজ করেছে। MOP, mop. Mop মানে ঝাড়ু। এরকম আরও কিছু শব্দ আমরা খাতার মধ্যে নোট করে নেব। এবারে দেখো বন্ধুরা, ও এর উচ্চারণ আ এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো, DOVE, dove. Dove মানে ঘুঘু। ডি এর পরে যে ওটা বসেছে এই ওটা আ এর মতো উচ্চারণ হয়েছে। আতে কি হয়? আতে হয় আকার। আতে হয় আকার, তাই ডয়ের পরে এই যে ওর জন্যে আকার বসেছে। MONEY, money. এই যে এম এর পরে যে ওটা আছে এই ওর জন্যে ময়ের পরে আকার বসেছে। মানি, মানি মানে টাকা। HONEY, honey. হানি মানে মধু। এই যে এখানে এইচ এর পরে ও বসেছে, এই ওটা এই যে হয়ের পরে আকার বসেছে, এই ওটা আকার হয়ে গিয়েছে। হানি, হানি মানে মধু। DOWN, down. D এর পরে ও আছে, তার জন্য এখানে ড এর পরে আকার বসেছে, তাই DOWN, down. Down মানে নিচে। ঠিক এইরকম আরো কতগুলি word আমরা লিখব। দেখো বন্ধুরা, ও এর উচ্চারণ ও কিংবা ও এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো সেগুলো এখানে লিখেছি। ও দিয়ে ওকার আর ও দিয়ে ঔকার। তাহলে COLD, cold. Cold মানে ঠান্ডা। GOAT, COLD cold, cold মানে ঠান্ডা। এখানে ওর উচ্চারণ ঔকার হয়েছে। GOAT goat, goat মানে ছাগল। এখানে ওর উচ্চারণ ঔকার হয়েছে। FOLD fold, fold হচ্ছে এখানে ঔকার হয়েছে, ও এর উচ্চারণ ঔকার হয়েছে। ফোল্ড মানে খোয়ার। BOAT boat, boat মানে নৌকা। বি এর পরে যে ওটা বসেছে এই ওটা ও এর মতো উচ্চারণ হয়েছে। GOLD gold, gold মানে সোনা। এখানে জি এর পরে যে ওটা বসেছে এটা ও এর মতো উচ্চারণ হয়েছে। গোল্ড মানে সোনা। HOLD hold, H এর পরে যে ওটা বসেছে এই ওটা ও এর মতো উচ্চারণ হয়েছে। হোল্ড মানে ধরা। NOSE nose, এখানে এন এর পরে যে ওটা বসেছে এটা ও এর মতো উচ্চারণ হয়েছে। নোজ মানে নাক। LOW low, লো মানে নিচে। এই যে এল এর পরে যে ওটা বসেছে এটা ও এর মতো উচ্চারণ হয়েছে। লো, লো মানে নিচে। এই যে দেখো বন্ধুরা, ও এর উচ্চারণ হস্যু, দীর্ঘ আর ওই, ওই এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো হয় সেগুলো আমি এখানে লিখেছি। দেখো BOOK book, এই যে এখানে দুটো ও আছে, এই দুটো ও দিয়ে কি উচ্চারণ হয়? উ। সে হস্যুও হতে পারে আবার দীর্ঘও হতে পারে। বুক, বুক মানে বই। FOOT foot, এই যে এফ এর পরে দুটো ও আছে এর জন্য উ উচ্চারণ হয়েছে। ফুট, ফুট মানে পায়ের পাতা। WOL উল, উল মানে পশম। এই যে এখানে দুটো ও আছে এর জন্য উ উচ্চারণ হয়েছে। COOK cook, এই যে সি এর পরে যে দুটো ও আছে এর জন্য উ উচ্চারণ হয়েছে। Cook, COOK cook, cook মানে রান্না করা। MOON moon, এই যে এম এর পরে দুটো ও আছে এর জন্য উ হয়েছে, উতে হস্যুকার, তাই এখানে হয়েছে মুন, মুন মানে চাঁদ।
M double O, মু। মু হচ্ছে হাম্বাস্বর। এম এর পরে যে দুটো ও বসেছে, এই ও দুটো হস্যকারের মতো কাজ করেছে, তাই এখানে হয়েছে মু। মু মানে হাম্বাস্বর। আবার এখানে আছে যে ও এর মতো কাজ করেছে, ওর উচ্চারণ ও এর মতো, ONCE, once. এই যে ওর উচ্চারণ হয়েছে ওয়া, ওয়ান্স, ওয়ান্স মানে একদা। আবার ONE, one, এই ও এর উচ্চারণ হয়েছে ও এর মতো। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।